এই ক্লেগুলো দিয়ে কোনো কিছু বানাতে ভীষণ মজা লাগে আমার। বানিয়ে আবার ভেঙে ফেলা যায়, আবার তৈরি করা যায়, কিন্তু একটার সঙ্গে একটা রং কিন্তু মিশেই যায়। বাচ্চাদের হাতে এরকম কিছুটা ক্লে দিয়ে দাও, দিয়ে তারপরে কোনো একটা কিছু বানাতে বলো, তার ছবিটা একটু দেখিয়ে দাও, তার থেকে একটু ধারণা সে পেতে পারবে। দেখবে খুব মনোযোগ সহকারে এই কাজগুলো করবে বাচ্চারা। ভালো কাজে সময় কাটালে মনটাও ভালো থাকবে। সরস্বতী পুজোতে এসেই গেছে, এবার না হয় মা সরস্বতীর বীণাটাই বানিয়ে ফেলতে বলো। দেখবে ওরা খুব আনন্দ সহকারে এই কাজটা করবে। তাতে কিছুটা তো ভালো সময় ওরা পার করতে পারবে। এই ক্লেগুলো দিয়ে কোনো কিছু বানাতে ভীষণ মজা লাগে আমার। বানিয়ে আবার ভেঙে ফেলা যায়, আবার তৈরি করা যায়, কিন্তু একটার সঙ্গে একটা রং কিন্তু মিশেই যায়। বাচ্চাদের হাতে এরকম কিছুটা ক্লে দিয়ে দাও, দিয়ে তারপরে কোনো একটা কিছু বানাতে বলো, তার ছবিটা একটু দেখিয়ে দাও, তার থেকে একটু ধারণা সে পেতে পারবে। দেখবে খুব মনোযোগ সহকারে এই কাজগুলো করবে বাচ্চারা। ভালো কাজে সময় কাটালে মনটাও ভালো থাকবে। সরস্বতী পুজোতে এসেই গেছে, এবার না হয় মা সরস্বতীর বীণাটাই বানিয়ে ফেলতে বলো। দেখবে ওরা খুব আনন্দ সহকারে এই কাজটা করবে। তাতে কিছুটা তো ভালো সময় ওরা পার করতে পারবে।